আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকেই একটা ভুল একটা ভ্রান্তের মধ্যে আছি, ভুল একটা ডিসিশনের মধ্যে পড়ে রয়েছে, সেটা হচ্ছে মানুষ কি বলবে। আরে ভাই, মানুষ কি বললো না বললো সেটা তো আপনার দেখার বিষয় না। আপনি যদি মানুষের বিষয়টা দেখেন, হ্যাঁ, মানুষের কথা যদি চিন্তা করেন, চিন্তা ভাবনা করেন, তাহলে আপনি কিছুই করতে পারবেন না লাইফে। এখন হচ্ছে যে রিজনটা আমার কথা বলার যে সাবজেক্টটা, সেটা হচ্ছে মানুষ কেন, হ্যাঁ, এই চিন্তা ভাবনা করে কিছু শুরু করতে চায় না যে মানুষ কি বলবে। ধরেন আপনি একটা ছোটখাটো একটা ব্যবসা করবেন, সেটা হতে পারে যে কোনো রাস্তা ফুটপাতে অথবা ঝালমুড়ি ব্যবসা হতে পারে বা ফুচকার ব্যবসা হতে পারে। হ্যাঁ, আপনি একটা ব্যবসা শুরু করবেন, তখনই আপনার মাথায় একটা চিন্তা ভাবনা আসবে যে আমি যে হচ্ছে এই যে রাস্তাঘাটে ভ্যানে করে ঝালমুড়ি বিক্রি করব অথবা ফুচকা বিক্রি করব, মানুষ কি বলবে। এই যে একটা চিন্তা ভাবনা, এই জন্যই আমরা প্রত্যেকের জায়গা থেকে কিছুই করতে পারতেছি না। অথচ দেখেন, আমরা পরে গোলামি করব, হ্যাঁ, মাত্র 12-13 হাজার টাকা দামের একটা যদি চাকরি করি, মানুষে হচ্ছে বাহবা দেবে, হ্যাঁ, খুব ভালো চাকরি করে, এই করে সেই করে। আসলে মানুষ তো ওটা বোঝে না, জিনিসটা ওটা বোঝে না। চাকরি যে একটা দাসত্ব, একটা গোলামি, একটা চাকর, সেটা মানুষ বোঝে না। আর এখনকার মানুষ হচ্ছে চাকরিকে হচ্ছে বেশি প্রাধান্য দেয়, আর নিজের কর্মটাকে, নিজে উদ্যোক্তা হয়ে উঠবো, নিজের বিজনেস, নিজের ব্যবসাকেই মানুষ এখন ছোট করে দেখে। তো আমি প্রত্যেকে আমার এই ভিডিও থেকে প্রত্যেককেই আমার দর্শককে একটা অ্যানাউন্সমেন্ট দিতে চাই, সেটা হচ্ছে মানুষ কি বললো না বললো ওইটা চিন্তা ভাবনা করে কখনো কোনো কাজে হাত দিবে না, তাহলে ওই কাজ থেকে আপনি কখনোই মনে করেন সাফল্য হতে পারবেন না। তখন আমি আজকে একটা কাহিনী বলবো আমার স্কুল লাইফে। আমি যখন ক্লাস 6-এ ভর্তি হই, তখন দেখতাম 24-25 বয়সের একটা যুবক ভাই, হ্যাঁ, আমার স্কুলের গেটের সামনে, হ্যাঁ, একটা হচ্ছে বাঁশের একটা ইয়া সিস্টেম, স্ট্যান্ড সিস্টেম, একটা ঢিসে করে একটা বলে, হ্যাঁ, ফুচকা বিক্রি করতো। প্রত্যেক পিস হচ্ছে 1 টাকা করে। তার 2-3 বছর পরেই সে একটা হচ্ছে ভ্যান, কবর ভ্যান কিনে। তার 1 বছর পরে আবার দেখি সুন্দরভাবে গ্লাস ক্লাস দেয়া সুন্দর আর একটা সিস্টেমের ইয়া করে ডেকোরেশন করে ফুচকা বিক্রি করে, তার সাথে আরো অনেক কিছু অ্যাড করে। হ্যাঁ, এই যে একটা ছোট উদ্যোক্তা, বুঝছেন। তারপর স্কুল লাইফ থেকে পেরোতে পেরোতে না পেরোতেই, হ্যাঁ, তার 1 বা 6 মাস পরে যে দেখি সে একটা দোকান নিছে, ভালো একটা দোকান, পজিশন একটা দোকান নিছে। হ্যাঁ, এখন তার দোকানে, হ্যাঁ, 2-3 জন কর্মচারী, হ্যাঁ, পরিশ্রম করে, তাদের জীবিকা নির্বাহ করে। এই যে একটা উদ্যোক্তা, যে মানুষটা হচ্ছে শূন্য থেকে হিরো হয়েছে, সে যদি শুনতো যে তুই ফুটপাতে ব্যবসা করো, সেই ফুচকা ব্যবসা, যদি মানুষের কথা শুনতো, সে কিন্তু আজকে হচ্ছে ভালো একটা পজিশনে যাইতে পারতো না। ঠিক প্রত্যেকটা বিষয়ই, হ্যাঁ, এরকমই।
এই যে কোনো ক্ষেত্রে হোক, এই যে ভিডিও তৈরি করা হোক বা বিভিন্ন ব্যবসা ট্যাবসা, যদি আপনি অন্যজনের কথা শুনেন যে আর মনে মনে যদি ভাবেন মানুষ কি বলবে, তাহলে আপনি কখনোই কোনো কাজ থেকে সাফল্য হতে পারবেন না।